দাদার বন্ধুর সঙ্গে ফোনে পরিচয়। সেই পরিচয় থেকে তার সঙ্গে প্রেমের শুরু কিশোরীর। তবে মাত্র ১৫ দিনের সে প্রেম আসলে ‘ফাঁদ’ ছিল। সেই প্রেমের ফাঁদে পা দিয়েই গণধর্ষণের শিকার হতে হল ওই কিশোরীকে। ভাতার থানায় এই অভিযোগ করেছেন কিশোরীর মামা। তার অভিযোগের ভিত্তিতে শুক্রবার সাহিরুদ্দিন চৌধুরীকে অভিযুক্ত যুবককে গ্রেফতার করেছে পুলিশ। সাহিরুদ্দিনের সঙ্গী তথা অপর অভিযুক্ত শেখ মহম্মদ আমির ওরফে শেখ ফজল পলাতক। কিশোরীর মামার অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যায় ফোন করে তার ভাগ্নিকে ডেকেছিল সাহিরুদ্দিন। তারপর তাকে টোটোয় চাপিয়ে নিয়ে যান একটি নির্জন মাঠে। সেখানেই এক যুবকের সঙ্গে মিলে তার ভাগ্নিকে ধর্ষণ করেন সাহিরুদ্দিন। পুলিশ সূত্রে খবর, পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা গ্রামের বাসিন্দা সাহিরুদ্দিন এবং শেখ ফজলের বিরুদ্ধে ১৭ বছরের স্কুলছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠেছে। ওই ছাত্রীর সঙ্গে দিন ১৫ আগে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল ১৯ বছরের সাহিরুদ্দিনের। বৃহস্পতিবার সন্ধ্যায় কিশোরীকে ফোনে ডেকে এনে টোটোয় চাপিয়ে আমারুন গ্রামের কাছে মাঠের ধারে নিয়ে গিয়েছিলেন সাহিরুদ্দিন। সেখানে ফজলের সঙ্গে মিলে কিশোরীকে ধর্ষণ করেন বলে অভিযোগ। এরপর কিশোরীকে ওই মাঠেই ফেলে পালিয়ে যান তারা। কিশোরীর দাবি, অত্যাচারের পর কোনো রকমে ভাতার বাজারের কাছে একজনকে গোটা ঘটনার বিবরণ দেয় সে। এরপর সেখান থেকেই খবর যায় পুলিশের কাছে। পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাতেই তার মামা ভাতার থানায় দুই যুবকের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ দায়ের করেন। এরপর বলগোনা বাজার থেকে সাহিরুদ্দিনকে গ্রেফতার করা হয়। তবে শেখ ফজল পলাতক। তার খোঁজ শুরু হয়েছে। ভাতার হাসপাতালে ওই কিশোরীর মেডিকেল পরীক্ষার করানো হয়েছে। পাশাপাশি তার বয়ানের ভিডিওগ্রাফি করানো হয়েছে। পুলিশের দাবি, জেরায় ধর্ষণের কথা স্বীকার করেছেন সাহিরুদ্দিন। শুক্রবার ধৃতকে বর্ধমানের পোকসো আদালতে পেশ করা হয়। সন্তান আস্তে আস্তে বড় হয়ে ওঠে, কিন্তু বাবা মার কাছে তারা ছোটই থাকে। বাবা মা সবসময় সন্তানের জন্য চিন্তায় থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরও স্বাধীনতা প্রয়োজন। কৈশোরে থাকা ছেলে মেয়ে বাইরের জগতে কি করছে সে বিষয়ে অভিভাবকের সচেতন থাকা দরকার। কিন্তু তার মানে সন্তানের স্বাধীনতায় হস্তক্ষেপ নয়। সে কি করছে খেয়াল রাখা যায় দূর থেকেই। বাবা মা অতিরিক্ত কৌতূহলী হলে অনেক বিষয় চেপে যেতে পারে ছেলে মেয়ে। যে কাজটা সে সামনে করতে পারছে না, সেটাই কিন্তু গোপনে করবে। সন্তানের আচার আচরণে যদি সন্দেহ হয় তাহলে অবশ্যই প্রফেশনালদের সাহায্য নিন। গোপনে সমস্ত তথ্য সংগ্রহ করুন। এর ফলে বাচ্চারা জানতেই পারবে না তাদের ওপর লক্ষ্য রাখা হচ্ছে। তারা তাদের অজান্তেই নিরাপদে থাকবে। সমস্ত কিছু সঠিকভাবে জানার পর সঠিক সিদ্ধান্ত নিন।